হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আছি online market থেকে অফার প্রাইজের কাপড় নিয়ে।
সেভ করে
এই যে দেখেন, এগুলো আড়াই হাত বহর, দুই পাশেই প্যালেন করা কাজ করা, ঠিক আছে?
দুই পাশেই
এগুলো কিন্তু নেট কালেকশন, আড়াই হাত বহর। এগুলো দিয়ে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ সবকিছু তৈরি করতে পারবেন। দেখেন এই কালার, হ্যাঁ বেশিরভাগ এগুলো শাড়ির জন্য চলতেছে।
বেশিরভাগ এটা শাড়ির জন্যই নিচ্ছে বলে দেয়। ভালো করে।
আর এগুলো পুজো উপলক্ষে মূল্য ছাড়, ঠিক আছে? আজকে থাকবে একবারে অফার প্রাইস।
কত ভাইয়া? এগুলো তো 120 টাকা গজ খুচরো বিক্রি করতেছেন, আজকে কত ভাই দিবেন?
জি, 120 থেকে 150 টাকা এখানে দোকানে বিক্রি করি। আজকে থাকবে 50% ডিসকাউন্ট, অর্থাৎ শুধু 60 টাকা গজ। আবারও বলে দিচ্ছি, শুধু 60 টাকা গজ থাকবে দাম। 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আপনারা মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
অল্প কিছু কালেকশন আছে 10-15 গজ করে। যারা নেবেন স্ক্রিনশট দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে whatsapp/imo খোলা আছে, ওখানে নক করলে আপনি বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে থেকে আপনি কাপড় নিতে পারবেন। আপনাকে 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা দেবেন, খুলে দেখে নেবেন, তারপরে টাকা দেবেন। খালি অফার, খালি অফার, এই যে আবারও অফার, মাত্র 60, নিলেই 60, নিলেই 60। আবারও বলে দিচ্ছি, শুধু 60। নেবেন না, পরে আফসোস করবেন, পরে এগুলো কাপড় থাকবে না। অনেক কাস্টমার তো মনে করেন যে নক করার আগেই এগুলো শেষ হয়ে যায়। এই যে দেখেন, তবে অনুরোধ করবো যদি নেন তাহলে একটু দ্রুত স্ক্রিনশট দিবেন। এগুলো অল্প পরিমাণে আছে, নিলে একটু দ্রুত জানাবেন। শুধু 60 টাকা গজ, আবারও বলে দিচ্ছি দামটা শুধু 60 টাকা গজ, অফার, একবারে উড়াধরা অফার।
বড় খান দিকে
এগুলো বড় থানই তো নাই, সব ছোট ছোট থান, মানে কমে যাওয়ার উপরে ডিসকাউন্ট চলতেছে। এগুলো দেখেন কত সুন্দর কালার। হ্যাঁ সর্বনাশ, এটা আবার কি কালার বাড়াইছে রে, বাপ রে বাপ, নিলেই সুন্দর লাগবে। এই যে আবারও বলে দিচ্ছি,
সেভ করে কথা বলা যাবে।
দেখেন দেখেন আর নেন, খালি যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে থেকে কাপড় নিতে পারবেন। 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা। আর এগুলো অল্প পরিমাণে আছে, নিলে একটু দ্রুত জানাবেন। এই যে শুধু খালি কিউট কিউট আপুদের জন্য একদম মূল্য ছাড়। আবার বলবেন যে যারা কিউট না তাদের কাছে কি বেচবেন না? অবশ্যই বেচবো, তাদেরকে বানালে তো আরো সুন্দর লাগবে।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত মানে প্রত্যেক দিনই আমরা নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়ি। এই যে দেখেন কালেকশন তো দেখাতে দেখাতেই শেষ হচ্ছে না, এত কালেকশন, আর কয়টায় আর দেখাই। তাও কিছু কাস্টমার বলবে ভাইয়া কিছু পিক দেন, দয়া করে ভিডিওটাই ভালো করে দেখবেন। আর এগুলো অর্ডারের নিয়মটা আমি বলে দেই, সর্বনিম্ন আপনাকে 10 গজ কাপড় অর্ডার করতে হবে। এক থান থেকে আপনি 5 গজও নিতে পারবেন, কিন্তু টোটালে আপনাকে 10 গজ কাপড় নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।